নমস্কার বন্ধুরা, বন্ধুরা আজকে আমি বানিয়ে দেখাবো মায়াপুরে ইসকন মন্দিরের মতন ময়দার খাবারটি। মানে মায়াপুরে যে ইসকন মন্দিরে যে মাতাজিরা যে খাবারটা বানায় ময়দার খাবারটা, সেটা আজকে আমি বানিয়ে দেখাবো। তো এখানে দেখুন বেশ খানিকটা আমি ময়দা নিয়েছি। ময়দার পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, এক কাপ ময়দা দিয়েও করতে পারেন, আবার দুই কাপ ময়দা দিয়েও করতে পারেন। আমি এখানে চার কাপ পাঁচ কাপ ময়দা নিয়েছি। এবার এই ময়দাটার মধ্যে আমি স্বাদ মতন নুন, রান্না করার যে লবণ সেটা আমি দিচ্ছি, আর নিচ্ছি চিনি। এরপর আমি ময়দার সঙ্গে নুন আর চিনিটা আমি মিশিয়ে নেবো ভালো করে। এই কাজটা কিন্তু দুই থেকে তিন মিনিট করে নিতে হবে। এরপর আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু একটু শক্ত হবে, যে খুব নরম তা না। দেখুন বন্ধুরা, আমি আমি এখানে একটা শক্ত করে ডো বানিয়ে নিয়েছি। ময়দাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি চার পাঁচ মিনিট ধরে। এবার আমি এটাকে জাস্ট পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রাখবো। এখানে একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে নিয়ে নিলাম। দশ মিনিট পরে ফিরে আসছি। মিনিমাম পাঁচ ছ মিনিট তো রাখতেই হবে। এরপরে আমি দশ মিনিট পরেই ফিরে আসছি। দশ মিনিট রাখলেও অসুবিধা নেই। এবার আমি ময়দাটাকে ভালো করে এরকম করে একটুখানি আবারও মেখে নেবো দুই মিনিট তিন মিনিট। এখন পুরোপুরিভাবে সফট হয়ে গেছে। দেখুন শক্ত করে মেখেছিলাম তো, এখন পুরোপুরি সফট হয়ে গেছে। এবার আমি আসল যে কাজটা করতে হবে, এখানে আমি জল নিচ্ছি। জল দিয়ে এটাকে আমি চুবিয়ে দিলাম। এবার আমি ময়দাটাকে ভালো করে ধোবো। দেখুন এইভাবে ধুতে হবে ময়দাটাকে জলের মধ্যে। দেখুন সাদা সাদা যে এই যে যে দুধের মতন যে জিনিসটা বেরোচ্ছে, এটা কিন্তু ফেলে দিতে হবে। ফেলে দিয়ে আবার জল নিতে হবে। জল নিয়ে ঠিক একইভাবে ধুয়ে নিতে হবে। হয়তো দশ বারো হতে পারে, বারো বারো হতে পারে। এবার আমি দু হাত দিয়ে ধুয়ে নিচ্ছি।
দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। এই জলটা ফেলে দেবো, ফেলে দিয়ে আমি আবারও জল নেব। জলটা আমি ফেলে দিয়েছি, এবার আমি এতে আবারও জল নিচ্ছি, একটু বেশি করে জলটা নিলাম। এবার দেখুন ভালো করে ধুয়ে নিতে হবে। এই ময়দার যে অংশটা দেখছেন এটা কিন্তু পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যাবে, ময়দার মতন পুরো লাগবে না তখন। এভাবে যে কভার হবে সে কভার করে নিতে হবে কাজটা। দেখুন আবার দুধের মতন অংশটা বেরিয়ে এসছে, এটা কিন্তু আবার ফেলে দিতে হবে। সাদা মতন যে দুধের মতন যে এটা দেখুন, এটা কিন্তু কমেই যাবে। এই যে একটু চেপে চেপে দিচ্ছি দেখে। আপনারা একটু ময়দার পরিমাণটা একটুকুনি নয় বেশি নিতে পারেন, অসুবিধা নেই। চারশো গ্রাম তিনশো গ্রাম দিয়েও করতে পারেন। এবার এই দুধটা ফেলে দেবো, ময়দার রং বাড়তি অংশটা। এইভাবে আমি আরও সাত আটবার ধুয়ে নেবো। দেখুন দেখুন বন্ধুরা, ময়দার এই ডোটাকে আমি দশ বারো বারের ওপরে ধুয়ে নিয়েছি। পুরো জলটা এবার সাদা হয়ে গেছে, এটা পুরো পনিরের মতন হয়ে গেছে। দেখুন ঠিক এরকম হতে হবে। এইভাবে আমি ধুয়ে নিয়েছি। দশ বারো বারের ওপরে ধুতে হবে কিন্তু। ধোয়া হয়ে গেছে। এবার দেখুন, এরপর আমি থালার ওপরে নিয়ে নিয়েছি। এখান থেকে আমি অল্প অল্প করে ছোটো ছোটো করে গোল গোল করে নেব, এগুলো বল বার করে নেবো আর কি। এইভাবে ছাড়া ছাড়া রাখতে হবে, গায়ে গায়ে না কিন্তু, ছাড়া ছাড়া রাখতে হবে, গায়ে গায়ে যেন না লাগে।
দেখুন বন্ধুরা, এখানে আমি সাদা তেল দিয়েছি। রান্নাটা আমি সাদা তেলেই করব। তো এখানে যেগুলো আমি সাজিয়ে রেখেছি, বল বল করে রেখেছি ময়দাগুলো, এখানটা আমি একটা একটা করে নেব, নিয়ে আমি এইভাবে দেবো। আর তেলটা কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি এখন, যেহেতু অনেকটা গরম হয়ে গেছে। ময়দার বলগুলো দেখুন কীরকম ফুলে ফুলে গেছে, এগুলো কিন্তু ফুলে গেছে। এগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি এগুলোকে তুলে নেব। এরপর আমি যেগুলো আছে সেগুলো আমি আবারও দিয়ে দেবো। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। দেখুন, আপনারা চাইলে আলু দিতে পারেন। এবার আমি এই তেলেই ঘি দিচ্ছি, ঘি অ্যাড করছি। তেলটাকে কিন্তু একদমই কমিয়ে ফেলতে হবে। এরপরে আমি দেখুন এর মধ্যে তিন চামচ মতন আদা, থেতো করা আদা নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি।
জিরে, আস্ত জিরে আর পাঁচ আস্ত জিরে নিয়েছি আর আস্ত ধনে, মানে কড়াইতে ভেজে, শুকনো কড়াইতে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এরপরে দিচ্ছি স্বাদ মতন নুন, লঙ্কার গুঁড়ো ঝালের জন্যটা, আর হলুদ গুঁড়ো দিচ্ছি সামান্য। সঙ্গে সঙ্গে কিন্তু জল দিয়ে দিতে হবে, মশলা যেন পুড়ে না যায়। আর দিচ্ছি সামান্য চিনি, আর দিচ্ছি দু টাকা দামের টমেটো কেচাপ। আপনারা টমেটো কুচানো দিতে পারেন। আর দিচ্ছি দেখুন গরম মশলা গুঁড়ো, যা আছে আমি দিয়ে দিচ্ছি। এটা হাফ চামচ মতন আছে, মোটামুটি হাফ হাফ চামচ মতন অ্যাড করতে হবে। আর এখানে দেখুন আমি আমচুর পাউডার দিচ্ছি বা জলজিরা, একটা আমচুর দিতে, যদি আমচুর পাউডার থাকে সেটা দিতে পারেন। এবার আমি এটাকে দু মিনিট মতন ফুটিয়ে নেবো ঝোলটাকে। দুই তিন মিনিট হয়েছে, ঝোলটা ফুটে গেছে। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো, নিরামিষ পনির। এবার আমি এগুলোকে ভালো করে ফুটিয়ে নেবো চার পাঁচ মিনিট। নামানোর আগে একটু হিং দিয়ে দেবো, সামান্য এক চিমটে মতন, তার বেশি না। এটা হয়ে গেছে, এবার আমি বন্ধ করে দেবো। এবার আমি একটা প্লেটে ঢেলে নেবো। এই ছিল আজকে মায়াপুরের ময়দার রেসিপি। তো এইভাবে বানিয়ে ফেলবেন নিরামিষ।